আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভিউয়ার্স, এই ভিডিওর আলোচনার বিষয় ব্যথা যন্ত্রণা হয় এমন দাঁত ফেলে না দিয়ে রাখার চিকিৎসা সম্পর্কে, সে সঙ্গে জানিয়ে দিব এই ট্রিটমেন্টের খরচ সম্পর্কেও। তো ভিউয়ার্স, বিস্তারিত আলোচনা শুরু করছি, ভিডিওটি দেখতে থাকুন। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে দাঁতে যন্ত্রণা ব্যথা তখনই হয় যখন দাঁত পালপাইটিস অবস্থায় থাকে। আসুন বুঝে নিই এই পালপাইটিস কী। পালপাইটিস হলো আমাদের প্রতিটি দাঁতের মধ্যে এই ধরনের পাল্প বা টিস্যু রয়েছে। যদি দাঁতের উপরিভাগ থেকে বা যে কোনো একটা সাইড থেকে dental cavity এসে দাঁতের এই পাল্পে লেগে যায়, এই অবস্থাকেই আমরা পালপাইটিস বলে থাকি। আর এই পালপাইটিসে আক্রান্ত দাঁতে প্রচুর ব্যথা এবং যন্ত্রণা হয়ে থাকে। এই পালপাইটিসে আক্রান্ত দাঁত সাধারণভাবে পুটিং বা ফিলিং করা যায় না। এই অবস্থায় যদি পুটিং বা ফিলিং করা হয় তাহলে যন্ত্রণা আরও বেড়ে যায়। এছাড়া গোড়াও, দাঁতের গোড়াও কিন্তু ফুলে উঠতে দেখা যায়। তো এই পালপাইটিসে যাদের যাদের মুখে এ ধরনের দাঁত রয়েছে, পালপাইটিসে আক্রান্ত দাঁত, এই দাঁতগুলা রাখার যে চিকিৎসা পদ্ধতি রয়েছে তা হলো রুট ক্যানেল চিকিৎসা। আসুন জেনে নেই রুট ক্যানেল চিকিৎসা কী। রুট ক্যানেল চিকিৎসা দাঁতের একটি অত্যাধুনিক চিকিৎসা যা দাঁত না ফেলে রাখার জন্য প্রয়োগ করা হয়। ভিউয়ার্স, এখানে একটি দাঁত আপনারা দেখতে পাচ্ছেন। এই দাঁতের ভিতরে যে পাল্পটি থাকে, বিশেষ ফাইলের মাধ্যমে ডেন্টিস্টগণ এই পাল্পটি তুলে ফেলে। এই পাল্পটি দাঁতের অনুভূতি কাউন্ট করে। তো যখন এই পাল্পটি দাঁতের ভিতর থেকে তুলে ফেলা হয় তখন সেই দাঁতে আর কখনো কোনো অনুভূতি থাকে না, কোনো ব্যথা, ঠান্ডা, গরম কোনো অনুভূতি থাকে না। কারণ হলো এই পাল্পটি তখন তুলে ফেলা হয়, যার কারণে তার অনুভূতি হারায়। তো এটি হলো রুট ক্যানেল চিকিৎসা। আর এই রুট ক্যানেল চিকিৎসা করানোর ফলে যেহেতু দাঁতের পাল্প ফেলে দেওয়া হয় বা বের করে ফেলা হয়, তাই সেই দাঁতটি কিছুটা দুর্বল হয়ে যায়। আর এই দুর্বলতা রুখতে অবশ্যই দাঁতের উপরে একটি ক্যাপ পরানো উচিত। এখানে যে দাঁতটি দেখতে পাচ্ছেন, এই দাঁতটিতেই রুট ক্যানেল চিকিৎসা করা হয়েছে। দাঁতের ভিতরে যে ছিদ্রগুলো দেখতে পাচ্ছেন, এটি হলো পাল্প চেম্বার, যেইখান থেকে দাঁতের সেই নষ্ট হয়ে যাওয়া পাল্প তুলে ফেলা হয়েছে এবং ট্রিটমেন্টটি কমপ্লিট করার পরে এখানে একটি ক্যাপ পরিয়ে দেওয়া হয়েছে, যেটি দেখতে সেম আগের মতো, আগের দাঁতের মতোই কিন্তু দেখা যাচ্ছে। এবং এই দাঁত দিয়ে আপনি স্বাভাবিক আগে যেমন ছিলেন তেমনই এর কার্যক্রম চালাইতে পারবেন। এই রুট ক্যানেল ট্রিটমেন্ট করে একটি দাঁতে ক্যাপ করতে গেলে জায়গা ভেদে, ডাক্তার ভেদে পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা খরচ হতে পারে। তো ভিউয়ার্স, ভিডিওর আলোচনা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।